আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। চট্টগ্রাম রয়্যালস, যাকে এক নামে দ্য কমিটির টিম বলা হয় এই মুহূর্তে এই bpl এ, সেই টিমটাকে যেন কেউ ছোঁয়ার সাধ্য কিংবা সাহস পর্যন্ত করতে পারছে না। কেননা পয়েন্ট টেবিলে সবার উপরে এখন চট্টগ্রাম রয়্যালস। কমিটির টিমটাই রান রেটে এগিয়ে, পয়েন্ট টেবিলের পয়েন্টে এগিয়ে এবং এক নম্বর অবস্থান, যেন রাজার বেশে রাজ্য দখল করে রয়েছে এই মুহূর্তে। এই টিমটা কয়েকদিন আগেই যে তার সাবেক মালিককে হারিয়েছে, সেটা কি এই bpl এখন পর্যন্ত বোঝার কোনো উপায় রয়েছে কিনা সেটাই এখন প্রশ্ন। কেননা যেই টিমটার দায়িত্ব মালিকের কাঁধ থেকে এসে বিসিবির কাঁধে পড়ে, সেই টিমের অবস্থা কি এত স্ট্রং থাকার কথা কিনা? সেই অবস্থানকে বুড়ো আঙুল দেখিয়ে চট্টগ্রাম রয়্যালস এই মুহূর্তে এক নম্বর পজিশনে এবং পারফরমেন্সের দিক দিয়ে কোনো অংশেই কম নয়। এবং এই টিমের প্রধান নায়ক মোহাম্মদ নাইম শেখ, যাকে কিনা কোটি টাকার সম্পদ বলা হয়, সেই নাইম শেখ চট্টগ্রাম রয়্যালসের হয়ে চমৎকার পারফরমেন্স এই ম্যাচেও দেখিয়েছেন। নাইম শেখ যেন এই মুহূর্তে যেমন গুড় তেমন মিষ্টি, টাকার প্রতিদান নাইম শেখ তার ব্যাটেই দিয়ে যাচ্ছেন। বিগত যেই দুইটা পারফরমেন্স তিনি দিয়েছেন, সেই পারফরমেন্সের পরে নাইম শেখকে এক কোটি টাকা দিয়ে কেনার যেই সামর্থ্য চট্টগ্রাম রয়্যালসের মালিক দেখিয়েছিলেন, সেই সামর্থ্য এবং সেই কেনা যে যৌক্তিক ছিল সেটাই এখন নাইম শেখের ব্যাট প্রমাণ করছে। তবে সিলেট টাইটান্স এই দলটা অনেক বেশি সম্ভাবনাময় ছিল, যেখানে মোহাম্মদ আমিরের মতো প্লেয়ার কিংবা আজমতুল্লাহ ওমরজাইয়ের মতো প্লেয়ার এই মুহূর্তে এই দলটাতে রয়েছেন। সেই দলটার অবস্থান এতটা শোচনীয় হওয়ার কোনোভাবেই কথা নয়, কিন্তু সেই দলের অবস্থা এই মুহূর্তে অনেক বেশি শোচনীয়। সেক্ষেত্রে একশো সাতাশ রান, মাত্র একশো সাতাশ রান সংগ্রহ করেছে। সেই টার্গেট চট্টগ্রাম রয়্যালস মাত্র এক উইকেট হারিয়েই একশো তিরিশ রান সংগ্রহ করে ফেলেছে। নয় উইকেটের বিশাল জয়, রান রেটটা তো আকাশচুম্বী। নাইম শেখের সাঁইত্রিশ বলে বাউন্ন রানের যেই ঝড় এবং তিনটি বিশাল ছক্কা, সেই রানটার পরেও যখন আরও একজন ব্যাটসম্যান সেভেন্টি থ্রি রান করেন, সেই ব্যাটসম্যান adam rossington. এই জুটিটাকে অনেকে মটু-পাতলু নাম দিয়ে ফেলেছেন ইতিমধ্যেই, নাইম শেখ এবং অ্যাডামের যেই জুটি। রসিংটনের আট চার এবং দুই ছক্কায় যেই তেহাত্তর রানের ইনিংস, সেখানে সিলেট টাইটান্স মনে হয়েছে একশো তিরিশ রানকে মাত্র ষাট রানের মতো, কেননা ষোলোতম ওভারেই তারা এই রানটাকে কমপ্লিট করে ফেলে। সেক্ষেত্রে সিলেট টাইটান্সের হয়ে আজমতুল্লাহ ওমরজাইয়ের ওই চুয়াল্লিশ রানের যে ইনিংস, ওইটা ছাড়া উল্লেখযোগ্য আর কোনো পারফরমেন্স নেই। কেননা চার নম্বরে ব্যাটিং করা যে পারভেজ হোসেন ইমন, সেও তার সেরা পারফরমেন্স দিতে পারেনি এই ম্যাচে। মাত্র সতেরো রান করে পারভেজ হোসেন ইমনও সাজঘরে ফিরেছেন। এই পুরো ম্যাচ সিলেট টাইটান্সের ব্যর্থতা এবং মোটু পাতলুর জুটি যেন এই দুইটা গল্পের উপরেই সবচেয়ে বেশি নির্ভর করেছে। এবং চট্টগ্রাম রয়্যালস এই মুহূর্তে তিনটি জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। যেই চট্টগ্রাম রয়্যালসকে মনে হচ্ছিল তারা হয়তোবা টেবিলের তলানিতেই চলে যাবেন ধীরে ধীরে এবং রংপুর রাইডার্সই হয়তোবা টেবিলের এক নম্বর পজিশন ধরে রেখে চ্যাম্পিয়ন হবে, সেই রংপুরকে বুড়ো আঙুল দেখিয়ে চট্টগ্রাম রয়্যালস এই মুহূর্তে এক নম্বর পজিশনে। তবে এই ম্যাচে কার পারফরমেন্সটাকে আপনি বেশি মূল্যায়ন করতে চান? আজমতুল্লাহ ওমরজাই সিলেট টাইটান্সের নাকি মোটু পাতলুর মোটু নাকি পাতলুর পারফরমেন্স, naim seikh কিংবা adam rossington, কার পারফরমেন্সকে আপনি গোল্ডেন মার্ক দিবেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।